একদিকে শেখ হাসিনাকে রক্ষা করা, অন্যদিকে বাংলাদেশের সাথে সম্পর্ক বাড়ানো, এ নিয়ে চরম বিপাকে রয়েছে ভারত। খুঁজছে নতুন নতুন কৌশল, রীতিমতো গবেষণা চলছে বাংলাদেশ বিষয়ে। এরই মধ্যে ভারতের সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে বলেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সেই সঙ্গে ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেও বলছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ শুক্রবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। এতে বলা হয়, লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে দেওয়া ভাষণে রাজনাথ সিং বলেন, Bangladesh, চীন সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিশ্লেষণ করুন। সেই সঙ্গে ভবিষ্যতে ভারত কী ধরনের সমস্যায় পড়তে পারে তার একটা ধারণা নিয়ে অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকতে বলা হয়। ভাষণে যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করার তাৎপর্য তুলে ধরে উস্কানি মোকাবেলায় সমন্বিত, দ্রুত ও কার্যকরী প্রতিক্রিয়া দেখানোর উপর জোর দেন ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী। সেই সঙ্গে ভবিষ্যতে যুদ্ধসহ ভারত যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে তার জন্য প্রস্তুতি রাখতে বলেন তিনি। রাজনাথ সিং বলেন, বৈশ্বিক অস্থিরতা সত্ত্বেও ভারত এক বিরল শান্তি উপভোগ করছে ও দেশ শান্তিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছে। তবে ভারত, চীন সীমান্ত ও প্রতিবেশী দেশগুলোতে যা হচ্ছে তা এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। তাই ক্রমবর্ধমান চ্যালেঞ্জগুলো সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতির ওপর গুরুত্ব দিতে হবে ভারতকে। সেই সাথে দেশের জাতীয় নিরাপত্তা আরও শক্তিশালী করার ওপরও জোর দেয়া হয়। I B T V U S A, New York.